বন্ধুরা, আগে ভিডিওগুলো দেখো, তারপর তোমাদের দুষ্টু দুষ্টু কমেন্ট পড়বো। তো শুরু করে দেই, let's go.
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মধু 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 রসমালাই। এটার দাম কত? একদম 500।
ওই কি রে, এই দামে তো কেউ নেবে না।
আমার কাছ থেকে নিবে?
আপু, তিনটা মিলিয়ে 500 নাকি এক এক পিস? তরমুজ তিনটা মিলিয়ে ক টাকা নেবেন?
ওপারের সালমান খান আর এপারের একলাখ খান।
সবাই গাঁজা খান, ওপারের সালমান খান, এপারের হিজরা খান।
কতদিন ধরে বলতেছি একটা বিয়ে করো বিয়ে করো, তুমি আমার কথা কানেই নিতেছো না। তুমি একটা বিয়ে করলে তো আমার একটা সঙ্গী হয়, সারাদিন একা একা বসে থাকতে হয়, দুইজনে মিলে গল্প করবো, দুইজনে মিলে বাসার কাজ কাম করবো। তুমি শুনতেছোই না আমার কথা। তোমার কোনো পছন্দ থাকলে বলো আমাকে, আমি দেখবো।
হ্যাঁ, আমার একটা পছন্দ আছে। তোমার ফ্রেন্ড আছে না বেলি, অনেক সুন্দর, আরে আমার ভাল লাগে, তার সাথে আমার বিয়ে দিয়ে দাও।
আচ্ছা, তোর সাথে পরে কথা বলতেছি।
ও ভাই, মারো মুঝে মারো।
কি বলতেছি না? কারে পছন্দ?
মাদার চোদ অভিনয়টা করছে কি? স্কুল করতে করতে কাটা তারটা পেরিয়ে গেছি। তাই না? তা কোন জায়গায় চলে আসলাম? ড্রাইভার সাহেব গাড়ি ঘোরান। ইসিরে, এভাবে যদি কেউ আমার টিপা দিত কত না ভালো লাগতো।
বৃষ্টি যেও না যেও না, আমি আর বিড়ি খাবো না তো। বিড়ি তো তোমার বাবাও খায়। ওই বৃষ্টির গুষ্টি মারি দাদা।
এতদিনে একটা মনের মতো ভিডিও পেলাম। এতদিন পরে দাদা ভালোই কাজটা করলেন।